এই ফলটা খেতে যেমন সুস্বাদু, শরীরের জন্য অনেক উপকারী। মোটামুটি সবাই এই ফলটাকে চিনে। তো তোমরা কিভাবে বানিয়ে খাও সেটা তো আমি জানি না, কিন্তু আমি কিভাবে বানিয়ে খাই এটাকে সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম। আর পুরো ভিডিওটা দেখেই তোমরা কমেন্ট করবে। পুরো ভিডিও না দেখে কমেন্ট করলে তোমাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। এই যে ভালো করে বেলটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন চিনি, একটু বিট লবণ, দুধ সব কিছু দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার তো খুব ভালো লাগে, কিন্তু বানানোর ঝামেলার জন্য অনেক সময় আর খেতে পারি না। ওই দিন সাহস করে বানালাম, অনেকখানি সময় লাগলো। যাই হোক, ভালো কিছু খেতে হলে তো একটু কষ্ট করতেই হয়। তোমরা কি খাও এই বেলপানাগুলো? কমেন্ট করে বলো। আর কাদের কাদের ভালো লাগে সেটাও কমেন্ট করে বলো।